আমাদের আজকের গল্প পরিবার পর্ব চোদ্দ, লেখিকা সানজিদা ইসলাম। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। সবাই যা কইতাছে তা সত্যি না, তাই না সাবের ভাই? সবাই কইতাছে আপনি নাকি আনিস মেম্বারে মাইয়ারে বিয়ে করবেন। আমি কিন্তু বিশ্বাস করি নাই। আমি জানি তো আপনি আমারে কোনোদিনও ঠকাবেন না। বলতে বলতে নুরি কান্না করে দিল। সাবের তাকে জড়িয়ে ধরলো। তার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। সে আবারও এই মেয়েটার বিশ্বাস ভাঙল। কি উত্তর দিবে সে নুরিকে? তার কান্না যে সাবেরে সহ্য করতে পারে না। কি হইল, কথা কন না কেন? কেন সবাই যা কইতাছে সব মিথ্যা? আপনি কাউরে বিয়া করবেন না কন? সবাই যা কইতেছে সব সত্যি নুরি। সাবেরের কথা শুনে নুরির মাথা আকাশ ভেঙে পড়ল। আর কি বলে নিজের মনকে সান্ত্বনা দিবে সে? এবার তো সাবের নিজেই সব শেষ করে দিল। নুরির হাত আস্তে আস্তে আলগা হয়ে এলো, কিন্তু সাবের তাকে ছাড়ার বদলে আরো শক্ত করে ধরল। আগে আমার পুরা কথা শোন নুরি। আমার বিয়ার পিছনে কারণ আছে। আব্বা আনিস মেম্বারে কথা দিছে আমার লগে তার বড় মাইয়ারে বিয়া হইব। আর তুই তো জানোস আব্বা কথা দিয়া বরখেলাপ করে না। আর তার বদলে আনিস মেম্বার তার নমিনেশন তুইলা নিব। আমাগো অবস্থা এখন আর আগের মতো নাই। আর ছোট মার ব্যাপারটা তারা কাজে লাগাইছে। এখন আমাগো আর আনিস মেম্বারের জিতার চান্স অর্ধেক অর্ধেক। আর সে যদি নমিনেশন তুইলা নেয় তাইলে আমাগো জিতার চান্স নব্বই ভাগ। তুই তো জানিস এই পর্যন্ত আব্বা একবারও হারে নাই। আর এখন যদি হাইরা যায় তাইলে তার কাছে বিষয়টা কত অপমানের। একবার নির্বাচন জিতলে আর কোনো সমস্যা থাকবো না। ওই মাইয়ারে তো আমি বউ বইলা মানুমই না। তারপর দুই এক বছর গেলে তোরে সবার সামনে বিয়া করমু। তাইলে কেউ আর সন্দেহ করবো না, আর আনিস মেম্বারও কিছু কইতে পারবো না। ততদিন আমাগো সম্পর্কটারে গোপন রাখতে হইব। নুরি হতবাক হয়ে গেল সাবেরের পরিকল্পনা শুনে। নিজের স্বার্থের জন্য সে এতগুলো মানুষের মন নিয়ে খেলবে, শুধুমাত্র তথাকথিত ক্ষমতার জন্য। আপনি এগুলো কি কইতাছেন সাবের ভাই? খালি নির্বাচনে জেতার লাইগা আপনি একটা মাইয়ারে বিয়া করবেন, তারপরে তারে বউয়ের অধিকার দিবেন না? একটা মাইয়ারে সারা জীবনের লাইগা কলঙ্কিনী কইরা রাখবেন, আর আপনি চাইতাছেন আপনার এই পরিকল্পনা আমি যোগ দেব?
আমারে কি আপনার মানুষ মনে হয় না? আমার কি কষ্ট নাই আমি আমার নিজের চোখের সামনে স্বামীর দ্বিতীয় বিয়া দেখমু, নিজের ভালোবাসার ভাগ হইতে দেখমু? আপনি পারবেন আমার বিয়া দেখতে? আমারে আর একজনের লগে এক ঘরে থাকতে দেখতে? এখানে তোর বিয়ার কথা এলো কে? তুই আমার বউ অন্য কারো ঘরে কেন থাকবি? আর ভালোবাসার ভাগ কেন হইব? আমি তো শুধু তোরে ভালোবাসি। সাবের ভাই জানেন, বিয়া একটা পবিত্র সম্পর্কের নাম। না চাইতেও বিয়ার মাধ্যমে একে অপরের উপর টান সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, মায়া জন্মায়। আর মায়া জিনিসটা খুব খারাপ জিনিস। একবার কারো লাইগা মনে মায়া সৃষ্টি হইলে তা সহজে ছাড়া যায় না। একজনের মনে আরেকজনের প্রতি মায়া থাকলে ভালোবাসার প্রয়োজন হয় না, এমনিই সারা জীবন কাটানো যায়। আর আমি চাই না আপনার মনে আমি ছাড়া অন্য কোনো মায়ার মায়ার লাইগা মায়া জন্ম নিক, ভালোবাসার জন্ম নিক। নুরি, তুই এগুলো কি কস? আমি কিছু বুঝতাছি না। আমি আপনারে কারো লগে ভাগ করতে পারুম না। চলেন আমরা আব্বারে সব কইয়া দেই, দেখেন আব্বাও মাইনা নিব। মানব না, আব্বা সব জানে। জানে মানে? আব্বাই আমাগো বিয়ের কথা জানে, তাও বিয়া ঠিক করছে।
হুম, আমি আব্বারে আমাগো বিয়ার কথা কইছি, হের আমাগো বিয়া নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমারে এই বিয়া করতে হইব। এখন আমি যদি বিয়া না করি তাইলে আব্বা কষ্ট পাইব। আর ডাক্তার কি কইছে মনে নাই আব্বারে কোনো রকম মানসিক চাপ না দিতে, তাইলে ভয়ঙ্কর কিছু হওয়ার আশঙ্কা আছে। আমি তো আর তোর জিদের লাইগা আব্বারে হারাইতে
পারুম না।
আর সবচেয়ে বড় কথা, এলাকার চেয়ারম্যান হওয়া আমার অনেক আগের স্বপ্ন। তার লাইগা আমার যা করা লাগে করমু। যদি ক্ষমতা আর আমার মধ্যে যে কোনো একটা বাছাই করতে হয়, তাহলে আপনি কোনটা বাছাই করবেন?
এগুলা কেমন কথা নুরি? চেয়ারম্যান হওয়া আমার স্বপ্ন আর তুই আমার ভালোবাসা। আমি কোনোটাই ছাড়তে পারব না। আপনি যদি আমারে ভালোবাইসা থাকেন তাইলে চলেন আমরা পালাইয়া যাই। কয়দিন পর সব ঠিক হইলে আমরা আবার আইয়া পড়মু, দেখবেন সবাই মাইনা নিব। একবার নির্বাচন হারলে কিছু হইব না, পরের বছর চেষ্টা করলে জিতবেন। কিন্তু ভালোবাসা একবার হারাইলে খুঁজা পাওয়া অনেক কঠিন। নুরি, তুই আমারে একবার বোঝার চেষ্টা কর।
আমি কিছু জানি না সাবের ভাই, আপনি কইছেন আপনি আব্বারে মানাবেন, আর না মানাইতে পারলে আমারে বিয়া করছেন কেন? আমার এত বড় সর্বনাশ করলেন কেন? চলেন আমরা এখনই পালাইয়ে যাব। আমি আপনারে অনেক ভালোবাসি সাবের ভাই, আমি নিজের চোখের সামনে আপনারে অন্য মাইয়ার লগে পনেরো দিন কেন পনেরো মিনিটও দেখতে পারবো না। আমরা একবার কিছুদিনের লাইগা দূরে গেলে আব্বায় তার ভুল বুঝতে পারবো, তারপর দেখেন আব্বাও সব মাইনে নিব। এবার সাবের রাগ উঠে গেল। কোনোভাবে মেয়েটাকে বোঝানো যাচ্ছে না, ছোট্ট একটা ব্যাপারকে খালি খালি বড় করছে। আব্বাই তোরে কোনোদিনও মাইনা নিয়ে দিব না। এক তো এতিম, তার উপরে আবার আমাগো ঘরের আশ্রিতা। আমরা আশ্রয় দিছি দেখা ভালো খাইতে পারতাছস, ভালা পড়তে পারতাছস, লেখাপড়া করতাছস, নাইলে এতক্ষণে কারো বাড়িতে কাম কইরা ভাত খাইতে হইতো। আরে আমি তোরে বিয়া করছি, এটা তোর সাত কপালের ভাগ্য। তোর কি মনে হয় তোর লাইগে আমার এত বছরের ইচ্ছা মাটি দিমু, আমার পরিবারে কষ্ট দিমু? কি যোগ্যতা আছে তোর আমার বউ হওয়ার? নুরি স্তব্ধ হয়ে গেল, কি বলছে সাবের এগুলো? তারপর কিছু একটা ভেবে হাত দিয়ে চোখের পানিটুকু মুছে হালকা হাস হাসে বলল, আসলে আমি ভুইল্লা গেছিলাম সাবের ভাই, আমার স্থান কই। আমার মতো এতিম বাড়ির আশ্রিতাগো লগে খালি ফুর্তি করা যায়। তারপরেও তো আপনি আমারে বিয়ে করছেন, আমার অনেক সৌভাগ্য। আমার ভুল হইয়া গেছে, মাফ কইরা দিয়েন। আসলে এতদিন অনেক ভালোবাসা দেখাইছিলেন তো, তাই নিজের অস্তিত্ব ভুইলা গেছি। আজকে আপনি আমারে আমার সঠিক স্থান দেখাইয়া দিছেন, তার জন্য আপনারে ধন্যবাদ। আপনার নতুন জীবন লাইগা আপনার অনেক শুভকামনা রইল। আপনার জীবন, আপনার বিয়া, আপনার স্বপ্ন, আপনার পরিবার, কোনো কিছুতেই আমি আর নাক গলাইতে আসবো না। আমি আপনারে আমার লোকের সব সম্পর্ক থেকে চির মুক্তি দিলাম, আমার ভালোবাসা থেকে মুক্তি দিলাম। আজ থেকে আপনি মুক্ত, আপনার কোনো বিষয়ে আর কোনো বাধা নেই। দোয়া করেন আমার এই মুখ যেন আর জীবনেও আপনার দেখা না লাগে। আর এতদিন আমার উপরে যে দয়া দেখাইছেন তার বিনিময়ে মনে করেন আমার শরীরটা আপনারে দিছিলাম, তাই আজ থেকে আমিও মুক্ত। নুরির কথা শুনে সাবের তার গায়ে হাত তুলতে গিয়েও তুলল না। তা দেখে নুরি তাচ্ছিল্যের হাসি দিল। এটা বাকি রাখছেন কেন সাবের ভাই, এখন গায়েও হাত তুলেন।
তইলেই তো ষোলো কলা পূর্ণ হয়। বলে নুরি চলে যেতে নিলে সাবের হাত ধরে আটকায়। নুরি পিছনে না ফিরেই বলল, যাইনা বুইঝা হাত ধরেন সাবের ভাই, এই হাত ধরতে হইলে আপনার স্বপ্ন অপূর্ণ রাখতে হইব। একটা এতিম আশ্রিতা মাইয়ারে লইয়া পালাইয়া যাইতে হইব, বাবার অবাধ্য হইতে হইব। যদি এইসব পারেন তাইলে এই হাতের মালিক সারা জীবন আপনার গোলাম। আর যদি না পারেন তাহলে যে যাইতে চায় তারে যাইতে দেওয়া ভালো। আস্তে আস্তে নুরি হাত আলগা হয়ে গেল। নুরি এবার মনে মনে হাসল, কত বোকা সে, এত কিছু শোনার পরেও সে সাবেরের কাছে ভালোবাসা আশা করেছিল। নুরি আর এক মিনিটও দাঁড়ালো না। সে বড় বড় পা ফেলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল।
সাবের এক দৃষ্টিতে তার চলে যাওয়া দেখছে। এইসব কথাগুলো বলা তার উচিত হয়নি, মেয়েটাকে বুঝিয়ে বলা উচিত ছিল। এমনিতে মেয়েটা কষ্টে আছে, সে আরও কষ্ট বাড়িয়ে দিল। এখন কি করে সে তার অভিমান ভাঙাবে? আদৌ কি সে সাবেরের কথা শুনবে, থাকবে তার পাশে সারা জীবন, নাকি সত্যি সত্যি দূরে চলে যাবে? সে তো তার ভালোবাসা থেকে মুক্তি চায়নি, তার ভালোবাসায় সারা জীবন সিক্ত হতে চেয়েছে। তাহলে সে কেন বলে গেল আজ থেকে তার মুক্তি? তাহলে কি নুরি তার থেকে দূরে চলে যাবে? ভাবতেই বুকের মধ্যে একটা চিনচিন ব্যথা অনুভব করলো। না না, নুরি তাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। তার বাবা কথা দিয়েছে নুরিকে সারা জীবন সাবেরের পাশে রাখবে। সাবের এখন ক্ষমতার লোভে অন্ধ, তাই ন্যায় অন্যায় ভালোবাসা কোনো কিছুই তার চোখে ধরা পড়ছে না। কিন্তু যেদিন এই সব হারাবে তখন ক্ষমতা কোনো কাজে দেবে না। তখন হাজার পস্তা পস্তালেও ভালোবাসা খুঁজে পাবে না। নুরি কান্না করছে, সাথে বসে আছে রাবেয়া। নুরির কান্নায় তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। সে খাবার হাতে নিয়ে বসে আছে আর বারবার নুরিকে ডাকছে। নুরি এইবার থাম মা, কার লাইগে কান্দোস? যার কাছে তোর চোখের পানির কোনো মূল্য নাই। উঠ, উইঠা খা, তারপর রেডি হ। আমরা আজকে রাইতে বাড়ি থেকে চলে যাবো, কেউ আমাগরে খুঁজা পাইব না। এই নরপিশাচের ছায়া আমি আর আর তোর জীবনে পড়তে দেব না। তোরে আমি আবার বিয়া দেব, তুই চিন্তা করিস না। এখন খাইয়া শরীরে শক্তি বাড়া, নাইলে পলাইতে কষ্ট হইব।
আম্মা, ভালোবাসায় এত কষ্ট কি কইবা? আমি কি দোষ করেছি যে আল্লাহ আমারে সুখ দিল না? তোমার মতের বিরুদ্ধে গিয়ে আমি তারে খুশি করছি, ছোট কাল থেকে তার কথা মতো চলছি, তাইলে কেন আমার লগে এমন হইল আম্মা? আম্মা, আমার অনেক কষ্ট হইতেছে, আমি মনে হয় মইরা যাবো আম্মা। চুপ থাক, এমন অলক্ষী কথা কইস না। আমার তুই ছাড়া আর কে আছে ক? তুইও যদি এমন করস তাইলে আমি কি নিয়া বাঁচমু? যা হইছে তা তো আর বদলাইতে পারুম না, কিন্তু মনে রাখবি আজ থেকে আমাগো দুইজনের দুইজন ছাড়া আর কেউ নাই। আমি তোর সব। এবার আয় আম্মা, ভাত খাইয়া সব গুছগাছ করতে হইব। সাবেরের সাথে নুরি অল্প কয়েকটা ভাত খেয়েছে, এমনিতে সারাদিন না খাওয়া, আবার ইদানিং খাওয়ার রুচি বেশি, তাই সে আবার খেয়ে সব গোছগাছ করে নিল। শুধু সাবেরের দেওয়া কাপড় চোপড় আর কিছু চুড়ি টিপ এগুলো রেখে গেল। রাত এখন গভীর, গ্রাম্য এলাকায় কেমন যেন গা ছমছম পরিবেশ। হাতে টর্চ নিয়ে এগিয়ে যাচ্ছে নুরি আর রাবেয়া, কিন্তু তারা এখনো জানে না সামনে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে। চলবে।